Hello viewers, আসসালামু আলাইকুম। আজ আমার ৫১তম ভিডিও আমি আপলোড করতেছি। আমার বিগত ৫০টি ভিডিও অলরেডি আমার এই চ্যানেলে আপলোড হয়ে গিয়েছে। তো আপনাদের আরেকটা জিনিস আমি জানাচ্ছি, সেটি হচ্ছে এই ৫০তম যে ভিডিওটি আমি আগের ভিডিওটি আপলোড করেছিলাম, এই পর্যন্ত আমার চ্যানেলের নাম hasan's vlogs নামে পরিচিত ছিল এবং অনেকে আপনার hasan's vlogs সার্চ করেছেন, সার্চ করতে গিয়ে অনেকে পাননি, একবার নিচের সারির দিকে রয়েছে, কারণ hasan's vlogs নামে আরও বেশ কয়েকটি চ্যানেল রয়েছে। এই জন্যই আমি আজ ১৮/৮/২০২১ তারিখে আমার চ্যানেলটির নাম পরিবর্তন করেছি। আমার চ্যানেলটির নাম হবে এখন থেকে Channel BT365। আমি আবারও বলছি, আমার চ্যানেলটির নাম Channel BT365। এই নামে সার্চ করলে অবশ্যই সার্চিং র্যাঙ্কিংয়ে ১ নম্বরে আমার চ্যানেলটি চলে আসে। এ পর্যন্ত অনেকে আমাকে বলেছিলেন যে আমার চ্যানেলটি খুঁজে পাওয়া যাচ্ছে না, তো এই জন্যেই আমি আমার চ্যানেলটির নাম চেঞ্জ করে ফেলেছি। তো আপনারা যদি এখন সার্চ করেন তাহলে সেক্ষেত্রে Channel BT365 দিয়ে সার্চ করবেন, তাহলেই আমার চ্যানেলটি পেয়ে যাবেন। আর এই ৫১তম ভিডিওটি আপলোড করতেছি আরেকটা কারণ হচ্ছে, আমার যে ১ থেকে ৫০টি ভিডিও যে আপলোড করেছিলাম, এগুলো অনেকে হয়তো বা জানেন না কী কী ভিডিও আপলোড হয়েছে। আপনারা এই ভিডিও দেখার সময় যে ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আপনার ডিসক্রিপশন বক্সে গিয়ে সেই অনুযায়ী সিরিয়াল অনুযায়ী ওখানে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করলেই আপনারা অতি সহজেই আপনার সেই ভিডিওতে চলে যেতে পারবেন।